আমাকে ঘিরে আছে এক অনাবিল আধার আর ভয়। পাণ্ডব জননী আমার মাতা, তবুও কোথাও যেন একটা কুণ্ঠা, একটা সংশয় ক্রমে ক্রমে আমায় নিস্তেজ করে দিচ্ছে। আর না মানা হার বাধ্য হয়ে শোভা পাচ্ছে আমার গলায়। আমি নিজেকে জানি, জানতাম এতদিন কর্ণবীর, কর্ণ সাহসী, কর্ণযোদ্ধা, কর্ণযোদ্ধা। কিন্তু আজ কর্ণ অসহায়, অসম্পূর্ণ এক কাপুরুষ, যে মিথ্যার আড়ালে মুখ লুকিয়ে নিজেকে লুকোতে চাইছে সমাজের অলিন্দ থেকে।
কর্ণদা,
ও তিতাস, তুই
হ্যাঁ, বোঝা কি বলে তুমি নাকি আমাকে ডেকে পাঠিয়েছো, তাই তো আমি একেবারে ছুট। এ কি, তোমার চোখ মুখটা এরকম লাগছে কেন?
কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়ে জেনে বুঝে হেরে যেতে হবে তো, তাই।
এসব তুমি কি বলছো কর্ণদা? তোমার কথা যে আমি কিছু বুঝতে পারছি না কর্ণদা।
আমার কথাগুলো শুনে তোর ভারী অবাক লাগছে, তাই না রে তিতাস?
সেটাই তো স্বাভাবিক।
আজ যে অস্বাভাবিক একটা রাহু আমায় গ্রাস করেছে রে, পূর্ণ গ্রহণ হয়ে গেছে আমার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নগুলো।
কি সব বলছো? তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। তোমার কি হয়েছে তুমি আমাকে বলো।
বলবো বলবো বলে তো তোকে ডেকে পাঠালাম রে।
বেশ, তাহলে বলে ফেলো আমাকে কি করতে হবে।
আমার সঙ্গে তোকে একটা নাটক করতে হবে, বল পারবি? হ্যাঁ, নাটক, নাটক, যে নাটকে আমি সাজবো স্বপ্ন ভাঙার সওদাগর আর তুই সাজবি ব্যাপারী।
নাটক? কর্ণদা, আমি সত্যি কথা বলছি, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না কর্ণদা।
বুঝিয়ে না বললে তুই বুঝতেও পারবি না রে।
বেশ বেশ, তাহলে তুমি আমাকে বুঝিয়ে বলো।
কিন্তু তার আগে আমি তোকে আমার মরা মুখের দিব্যি দিলাম তিতাস, তুই আজ যেটা জানবি তা যেন কেউ কোনোদিন জানতে না পারে।
কর্ণদা,
কথা দে, কথা দে তিতাস, কথা দে।
আমি তোমার স্কুল লাইফের বন্ধু, জানি না আজ তুমি আমাকে কি কথা শোনাবে, যার জন্য এত বড় দিব্যি তুমি আমার সামনে রাখলে। তবে না জেনেই আমি তোমাকে কথা দিলাম কর্ণদা।
বেশ, তাহলে শোন, কলি আমাকে পাগলের মতো ভালোবাসে, আমিও কলিকে ভালোবাসি। হ্যাঁ রে, হ্যাঁ রে তিতাস, এতদিন ধরে আমরা ভালোবাসা ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি ভবিষ্যতে সুন্দর সাজানো গোছানো একটা সংসারের।
কর্ণদা,
কিন্তু
কিন্তু আজ কি কর্ণদা?
আজ নিজের হাতে আমি সেই সংসারটাকে ভাঙতে চাইছি, স্বপ্নটাকে দুঃস্বপ্ন মনে করে আমি ভুলতে চাইছি, বন্যার প্লাবনে আমার স্বপ্নের খেলাঘরটাকে আমি ভাসিয়ে দিতে চাইছি। আর এসবের সঙ্গী হবি তুই,
কিন্তু কেন, কিন্তু কেন নিজের সৃষ্টিকে তুমি এইভাবে ধ্বংস করতে চাইছো?
কারণ আমি যে আর বেশি দিন বাঁচবো না রে।
কর্ণদা,
আরে তিতাস, আমার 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 ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
এসব তুমি কি বলছো কর্ণদা?
এতদিন মিথ্যে বলে সবাইকে চমকে দিয়ে মজা করেছি, তাই কলি আমার এই সত্যিটা না কিছুতেই বিশ্বাস করবে না। ও ভাবে এতদিন যেভাবে সবাইকে মিথ্যে বলে চমকে দিয়ে মজা পেয়েছি, আজও বোধহয় আমি তাই করবো।
কিন্তু
Please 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 Titas, please, কোনো কিন্তু না, কোনো কিন্তু না। আমাদের এমন কিছু করতে হবে যাতে কলি আমাকে ঘৃণা করে, ঘৃণা করে, ও নিজেই চলে যায় আমার জীবন থেকে। আমি ওর ভালো চাই রে তিতাস, বিশ্বাস কর, আমি ওর ভালো চাই, আমি চাই ও সুখী হোক, কিন্তু আমার সঙ্গে থাকলে তো সুখী হবে না বল, কারণ অসুখের হাত ধরে আমাকে তো চিরদিনের মতো চলে যেতে হবে পৃথিবী ছেড়ে।
চুপ করো, দয়া করে তুমি একটু চুপ করো কর্ণদা। তোমার কথাগুলো যে আমি আর সহ্য করতে পারছি না। একটা অজানা ঝড় যে আমার বুকের ভেতরটা একেবারে তোলপাড় করে দিচ্ছে। আমি তোমাকে কেমন করে বোঝাবো আমি কে?